যারা আন্দোলনে ব্যর্থ এবং জঙ্গি ও সন্ত্রাসীদের পৃষ্ঠপোষক, তারাই এখন গণতন্ত্রের কথা বেশি বলছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। শেখ হাসিনার হাতে দেশের গণতন্ত্র নিরাপদ উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, দেশের উন্নয়নের প্রধান অন্তরায় বিএনপি, তাদের রুখতে হবে। সাজ্জাদ হোসাইনের রিপোর্ট।
আওয়ামী লীগের অন্যতম সহযোগী সংগঠন বাংলাদেশ কৃষক লীগের বাহান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এ আলোচনা সভায় যোগ দেন দলের কেন্দ্রীয় ও বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। প্রধান অতিথির বক্তব্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, দেশের অর্থনীতির প্রাণ হল কৃষি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই নীতিকে উপলব্ধি করেছিলেন বলেই বৈশ্বিক সংকট সামাল দেয়া সম্ভব হয়েছে।
বাংলাদেশের অর্থনীতিকে বাঁচাতে হলে কৃষিকে বাঁচাতে হবে। এ বিষয়টা বঙ্গবন্ধুর কন্যা যথাযথভাবে উপলব্ধি করেছেন করেছেন বলে বিশ্ব সংকটে আমরা এই জটিল পরিস্থিতিকে সামাল দিতে সমর্থ হই।
পনেরো ও একুশ আগস্ট হত্যাকাণ্ডের মদতদাতা এবং আন্দোলনে ব্যর্থ সন্ত্রাস ও জঙ্গিবাদের পৃষ্ঠপোষকরাই এখন গণতন্ত্রের কথা বলে সরকারের সমালোচনা করছে বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের।
যারা আন্দোলনে ব্যর্থ, নির্বাচন ঠেকাতে ব্যর্থ, তারা গণতন্ত্রের সমালোচনা। এরাই এখন সবচেয়ে বেশি গণতন্ত্রের কথা বলে। নিজেরা বিপদে আছে, দেশকে বলে বিপদে আছে। বাংলাদেশ বিপদে নেই।
দেশের উন্নয়নের প্রধান অন্তরায় বিএনপিকে যে কোনো মূল্যে রুখতে হবে মন্তব্য করে সেতুমন্ত্রী বলেন, তাদের কোনো ছাড় দেয়া হবে না।
এদেশের উন্নয়ন, এদেশের নিরাপত্তা, এদেশের গণতন্ত্র আমাদের সার্বিক অগ্রগতির পথে প্রধান অন্তরায় হচ্ছে বিএনপি। এদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না, এদেরকে রুখতে হবে,
দেশে কোনো সংকট নেই, তবে বিএনপি মহাসংকটে আছে বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
আরো এগিয়ে নিয়ে যেতে।
Sajjad Hussain, G T V News, Dhaka.